মুমিন, তাকে যদি আপনি খাঁটি মুমিন বানাই দেন, এটা বেশি উত্তম, আল্লাহর এটা পছন্দ। ওদের ঈমান আনা না আনা সন্দিহান, এরা ঈমান আনতেও পারে নাও আনতে পারে। কিন্তু যিনি ঈমানদার, খাঁটি ঈমানদার, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম মুয়াজ্জিন, তোমরা বুখারী যারা পড়ছো এরা জানে যে রাসূলের মুয়াজ্জিন ছিলেন দুইজন, একজন তাহাজ্জুদের আযান দিতেন হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, আর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি দিছেন না, হযরতে বেলাল দিতেন তাহাজ্জুদের আযান, হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম দিতেন কি ফজরের আযান, একামত আবার বেলাল দিতেন। এই জন্য লা ইয়াগুররান্নাকুম আযানু বেলালিন আছে হাদিসে, বেলালের আযান যেন তোমাদেরকে ধোকায় না ফেলে। তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান ছিল তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদের আযান। তা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম কেন এত দামি? মক্কার বড় বড় লিডাররা আল্লাহ রাসূল এদেরকে নিয়ে দাওয়াত দিচ্ছেন, কথা বলছেন, কিন্তু আল্লাহর কাছে দামি কে? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। তাহলে অহংকার এটা হলো অন্তরের রোগ। এই অহংকারের মূল আলামত দুইটা চিহ্ন হলো দুইটা, সত্যকে সত্য জানি প্রত্যাখ্যান করা, না মানা, আর মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। হ্যাঁ, এ কি জানে, আরে এ কি হুজুর বলে, কি বলেন, এ কি ডাক্তার, আরে এ কি পড়াশোনা করছে। এটা অহংকার, অন্তরের রোগ। আর একটা বড় রোগ আছে, এটার নাম হলো হাসাদ। ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারু আল হাতাবা। যে মানুষের হিংসা, হিংসা এটা অন্তরের রোগ। হিংসা কাকে বলে? কারো কোনো নেয়ামত প্রাপ্তি দেখে এই কামনা করা যে এটা যেন তার থেকে চলে যায়। হে বড় আলেম, হে হাদিয়া তোবা পায়, তাকে মানুষ সম্মান করে, সে বড় মর্যাদা পাইছে, সে সুন্দর, সে রূপবতী, সে গুণবতী, বিভিন্ন কিছু হইতে পারে, শুধু একটা বিষয় না। এখন তুমি মনে মনে কামনা করলে এ যেন ধ্বংস হয়, এর উপর যেন ঠাডা পড়ে। কিরে, অনেক সময় নারকেল গাছে নারকেল ধরছে অনেক, কয় মা গো, সাথে সাথে জোরে পড়া শুরু হয়েছে। আর নজর হক্কন, বলতে হয় মাশা আল্লাহ। অনেকের নজর লেগে যায়, হাদিসে আছে। পরশু একজনে ফোন দিছে, উনি চাচ্ছে যে হালাল ব্যবসা বাণিজ্য করবে, আমাদের পরিচিত, অনেক দিন থেকে পরামর্শ করতেছিল। তো গুলশানে একটা হোটেল দিছে, খুব ভালো চলে। এখন বন্ধু বান্ধব শুধু বলে, হ্যাঁ তোমার তো অনেক ভালো চলে, হোটেল ভালো চলে, এখন আর কাস্টমার আসে না। বদনজর এটা লাগে, বুঝছেন নি? হ্যাঁ, অনেক সময় দেখা যায় একজনের অনেকগুলি হাঁস মুরগি হয়েছে, কয় মা গো কতগুলি হাঁস মুরগি। একটু পরে বিকালে রোগে ধরছে, একটার পর একটা জোরে আর মরে, জোরে আর মরে। এরকম হয় কি হয় না? এই জন্য বলতে হয় মাশা আল্লাহ। কি বলতে হয়? মাশা।
হ্যাঁ, এরকম মুখ দোষ লাগেনি? লাগে। এই জন্য দেখবা লাউ গাছের ওখানে একজন মানুষ দাঁড় করা রাখছে, কাকতুয়া এইভাবে দাঁড় রাখছে, বা হিসে একটা দিয়ে রাখছে, ঠুন্ডা ঝাড়ু চিনো, ঝাড়ু, হ্যাঁ ঝাড়ু দিয়ে রাখছে, অথবা জুতা কাটা দিয়ে রাখে না, কি জন্য? স্বভাবের নিয়তে। এটা যদিও শরীয়ত সম্মত না, কিন্তু লাগায় হইল যেন মুখ দোষ না লাগে। কিরে, মুখ দোষ না লাগে। তা আলোচনা করতেছিলাম যে হাসাদ, হিংসা, এটা অন্তরের রোগ, এটা দেখা যায় না কে কাকে দেখে হিংসা করতেছে। একটা হলো গিপ্তা, যে অন্য ভালো ভালো, তার অনেক ভালো, এটা দেখে তুমি কামনা করলে এটা ভালো, সে ইবাদত বন্দি করে আমিও করলাম, সে যদি ভালো অর্থবিত্ত দান সদকা করে আমিও করলাম, এটা ভালো, কিন্তু তার এটা ধ্বংস হয়ে যাক এই কামনাটাই হলো হিংসা। এটা কিসের রোগ? অন্তরের রোগ। এটা কি দেখা যায়? দেখা যায় না। এই হিংসা থেকে মানুষের অনেক ক্ষতি করে, মানুষ মানুষের ক্ষতি করার চেষ্টা করে, করে কি করে না? অথচ হিংসা এত মারাত্মক রোগ, তুমি সারা জীবন কষ্ট করে ইবাদতবন্দি করতেছ, আর হিংসা তোমার এই সমস্ত ইবাদতগুলিকে জ্বালিয়ে ভস্ম করে দিচ্ছে। আল্লাহ রাসূল বলছেন, ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। অন্য হাদিসে আছে ওয়ালা তাদাবারু আছে, মুসলিম শরীফের riwayতের মধ্যে, যে তোমরা একে অপরকে হিংসা করিও না, একে অপরকে তাদাবারু, পিছনে একে অপরের কুৎসা রটনা করিও না, একে অপরকে ছোট করিও না। একজন আরেকজনকে কয় জাহেল, ভণ্ড, এত আরেকজন কয় কাফের। এখন ইউটিউবের মধ্যে এই হুজুরদের এই ঝগড়া ফাসাদ দেখা যায় কি যায় না? যায়। এই জন্য হযরত থানভীর ওই যে আরওয়াই সালাসার মধ্যে আছে, তিন বুজুর্গরে নিয়া, তিন আলেমকে নিয়া একজনে দাওয়াত দিছে। তো একজনে দিছে ঘাস, একজনে দিছে খের, কথা বলছে হ্যাঁ, আরেকজনে দিছে ওই যে এই গরুরে খাওয়ায় না আমরা যে বসি বসি। তো সবাই আশ্চর্য, কত আমনে এরে কোন ছাগল, হে আমনে কয় গরু। তো ছাগলে খায় এটা, গরু খায় কি এটা, আমি সেভাবে তো খাওয়া রেডি করছি। আজকের অবস্থা তো এরকমই হয়েছে। এগুলো হিংসা থেকে হয়েছে। কিসের থেকে? হিংসা থেকে। অনেকগুলি হিংসা থেকে হয়েছে। এই হিংসার যদি চিকিৎসা না হয় তাহলে সামাজিকভাবে এটা ছড়িয়ে পড়ে, একজন আরেকজনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়। বলছিলাম যে আমাদের দেহটাকে আল্লাহ তাআলা দুইটি জিনিস দিয়ে বানাইছেন। আমাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা দুইটি জিনিস পাঠাইছেন। কয়টা? একটা হলো কিতাবুল্লাহ, আর একটা হলো রিজালুল্লাহ। যোগে যোগে আম্বিয়া কেরামদেরকে আল্লাহ তাআলা পাঠাইছেন মানুষের হেদায়েতের জন্য। আম্বিয়া কেরাম কেন দরকার?
এই কথা বলে আমাদের আলোচনা ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। যে হুজুর কোরআনে কারিম পাঠাইলে তো যথেষ্ট ছিল, তাওরাত ইনজিল পাঠাইলে তো যথেষ্ট ছিল, সেখানে থিওরি আছে, সেখানে সবকিছু আল্লাহ বিধানাবলী দিছেন, আবার আল্লাহ রসুলদেরকে কেন পাঠাইলেন? কেউ কেউ দেখা যায় 950 বছরও দাওয়াত দিছেন। হযরত নূহ আলাইহিস সালাম কত বছর দাওয়াত দিছেন? 950 বছর। ওনার হায়াত ছিল 1000 বছর অথবা 1020 বছর, এর মধ্যে 950 বছরে দাওয়াত দিছেন। ফালাবিথা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা, 1000 থেকে 50 বাদ দিয়ে বলছে আল্লাহ, তাইলে কত থাকে? 950। তো রিজালুল্লাহ পাঠাইছেন কেন? দেখো, যে কোনো মানুষ যে কোনো জিনিস আয়ত্ত করতে হলে একটা থিওরি পড়তে হয় আর একটা প্র্যাকটিক্যাল লাগে। দুনিয়াতে আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার হব, আমাকে এই এমবিবিএস পাশ করার পরে একজন ডাক্তারের অধীনে প্র্যাকটিক্যাল করতে হয়। জানো নি এটা? প্র্যাকটিক্যাল না করলে সনদ দেওয়া হয় না, প্র্যাকটিক্যাল করতে হয়, ইন্টার্নি করতে হয়। উকিলরা যে উকিল হয়, ওখানে আইনের মধ্যে লেখা আছে যে একজন সিনিয়র উকিলের পিছনে একজন জুনিয়র 10 বছর ফাইল টানলে সে ঢাকা বার, এই যে বার আছে না, বার কাউন্সিল বলে ওটাকে, এদের যে সমিতি, এটা সদস্য পদ লাভ করে। আমরা উকিলের কাছে গেলে দেখি যে ও দাঁড়িয়েছে, কয় যে এভাবে লেখো, এটা ওখানে দিয়ে আসো, এটা কিনে নিয়ে আসেন তো, ওটা করেন, মানে পিয়নের মতো খাটায়। খাটাইয়া দীর্ঘদিন খাটার পরে তখন সে আবার ওই ওকালতি করার সুযোগ পায়। এখন বলে যান আপনি একটু শুনানি করেন, আপনি মামলাটা ফাইল করেন। বলে কি বলে না? বলে। বাবরসিগিরি শিখে, আগে সে পেঁয়াজ কাটা শিখে, দেখছো নি কতগুলি দেখবে যে এখানে আইসা আত্মাহিয়াতু শুরুতে বসি বা তারা আরামে বসে পেঁয়াজ কাটতেছে, দেখছো নি? আর সে আসবে কালকে 12টা আইসা রান্না করবে, কিন্তু এরা আজকে বিকেল থেকেই প্রস্তুতি চলছে, মশলা বাটে, কেউ পেঁয়াজ কাটে, কেউ ওই যে লাউ কাটে, কেউ কদু কাটে, কাটে কি কাটে না, কেউ রসুন ছিলে, কেউ আদা ছিলে। ট্রেডিং শুরু হয়েছে, এটা ট্রেডিং পিরিয়ড। এরপরে 2-3 বছর এই আদা রসুন কাটার পরে এখন কয় তুমি একটু লাড়া দাও, এবার কয় তুমি দেখো আমি কিভাবে রান্না করি, এই মশলার পরে এই মশলা দিচ্ছি, এটার পরে এটা, এটার পরে এটা, দেওয়ার পরে এখন লাড়ে, লাড়ানোর থেকে গেছে। তোমরা বাসে উঠো না মাঝে মধ্যে, দেখবে যে গাবতলি একজনে কয় কাউন্টারের নিচে সামনে যায় দাঁড়া, তো এটা হইলে হেল্পার, হেতে চাবি দেয়, হেতে 2 দিন 3 দিন এরকম করে নিয়া এ 10 হাত 20 হাত চালায়।
এরপরে ড্রাইভার আসে, এত স্টার্ট দিয়ে বসে থাকে, এরা গাবতলী সায়দাবাদ বলাইতেছে। যখন ইঞ্জিন গরম হয়েছে, মানে বাস 10-20 জন উঠছে, ড্রাইভার আসছে, আসলে দেখবা যে এত নামিয়ে যাইতেছে, যাইয়া দরজা খাড়াই গেছে, আর ড্রাইভার ওখানে বসে গেছে। দেখছো কি দেখো নাই? এরকম দেখো নাই? এগুলো ইন্টারসিটি বাসের মধ্যেও আছে, লোকাল বাসেও আছে। 8 নম্বর ঐতিহাসিক গাবতলীর বাস, গাবতলী টু সায়দাবাদ। এটা আমি ছোটবেলা থেকে, যখন আমি নুরানি পড়ি 95-96 সালের কথা, তখনও আমি এটাতে উঠার সৌভাগ্য লাভ করছি। শুধু ফিসে যান, ফিসে যান, যাওয়া মানে ফিসে অনেক জায়গা, যাইয়া দেখবে যে তোমার মতো আরো দুইজন দাঁড়ায় রয়েছে, ঠিক না বেঠিক? আর তুমি যে লোয়ার ফাইভটা ধরবা, এটা ধরার পরে নামার পরে তিনবার।
আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।